মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু আমি দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগদ্ধাত্রী নারী হল এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতাত্ত্বিক সমাজ তাই পুরুষকে বড় করে মনে রেখো সেই পুরুষকেও নারী গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলে শাসিত চিরকাল আমি ছাড়া এর জগৎ সংসার شובי هبي آتشال